প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত সিন্ধুতীরে কবিতা থেকে এক নম্বরের SAQ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান এক। প্রশ্ন লেখো, কন্যারে ফেলিল যথা, ইনভার্টেড কমা ক্লোজ করে লিখবে, কথাটির অর্থ কী? উত্তর লিখবে, কবি সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কাব্যাংশে চিতরে ফেরার সময়
কি করে কোশ্চেন
সমুদ্র বিপর্যয়ে পড়েন রানী পদ্মাবতী। দাঁড়িয়ে দাও। সমুদ্রের ঢেউ
এরকম
অচেতন পদ্মাবতীকে
ছিঁড়ে দেবে।
সমুদ্ররাজার কন্যা পদ্মার দ্বীপভূমিতে এনে ফেলে। দাঁড়িয়ে দাও। উদ্ধৃতাংশে এ কথাই বলা হয়েছে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা লিখবে, মনেতে কৌতুক বাসি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, এই কৌতুকের কারণ কি? উত্তর লিখবে, সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কবিতায় সমুদ্ররাজার কন্যা পদ্মা সখীদের নিয়ে সকালে নিজের মনোহর দ্বীপভূমিতে সৈকতে ভ্রমণকালে এক মান্দাস বা ভেলা দেখতে পান। দাঁড়িয়ে দাও। এই জনহীন স্থানে মান্দাস দেখে তার মনে কৌতূহল জাগে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লেখো। লেখো, বিধি মোরে না করো নৈরাশ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বক্তা কোন বিষয়ে নিরাশ হতে চান না? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লেখো, সৈয়দ সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কবিতায় নির্জন দ্বীপভূমিতে পতিত অজানা নারীর আরোগ্যের জন্য পদ্মা ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করেন। দাঁড়িয়ে দাও। এই প্রার্থনা যাতে বিফলে না যায়, কমা দাও, এ বিষয়ে তিনি নিরাশ হতে চান না। দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লেখো লেখো লিখবে অতি মনোহর দেশ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে দেশটিকে মনোহর বলা হয়েছে কেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কবিতায় সমুদ্রকন্যা পদ্মার বিচরণস্থল যে দ্বীপভূমি, সেখানকার মানুষেরা সদাচারী, কমা সত্যনিষ্ঠ, কমা দুঃখ ক্লেশহীন এবং সেই স্থলের অপূর্ব প্রাকৃতিক শোভা নয়নাভিরাম বলে কবি দেশটিকে মনোহর বলেছেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে সখী সবে আজ্ঞা দিল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে বক্তা তার সখীদের কি আজ্ঞা দিয়েছিলেন? উত্তর লিখবে সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কবিতায় সমুদ্র রাজার কন্যা পদ্মা তার সখীদের অচেতন পঞ্চকন্যাকে সিন্ধু তীর থেকে ধরাধরি করে উদ্যানের মাঝে নিয়ে গিয়ে তাদের শরীরে কাপড় ঢাকা দিতে বলেন। দাঁড়িয়ে দাও। এরপর তারই আদেশে তারা এদের চিকিৎসার কাজে মগ্ন হয়। পরে প্রশ্ন লিখবে পঞ্চকন্যা পাইলা চেতন, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে পঞ্চকন্যা কারা? জিজ্ঞাসা দাও, উত্তর লেখো। সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কাব্যাংশে পঞ্চকন্যা বলতে রাজকন্যা তথা রাজবধূ পদ্মাবতী ও তার চারজন সখী চন্দ্রকলা, বিজয়া, রোহিণী ও বিধুন্নলাকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাইছো সে বিষয়ে তোমাদের সুচিন্তিত মতামত তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে, তথা কন্যা থাকে সর্বক্ষণ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কন্যা কোথায় থাকে, জিজ্ঞাসা দিয়ে উত্তর লেখো, সৈয়দ আলাওল বিরচিত সিন্ধুতীরে কবিতায় সিন্ধুজা পদ্মা সমুদ্র তীরের দেবস্থানের মতো মনোরম এক দ্বীপভূমির পর্বতবেষ্টিত ফুল ফল সমৃদ্ধ এক উদ্যানে সোনা ও বহু মূল্যবান রত্নখচিত প্রাসাদে সখীদের সঙ্গে সর্বক্ষণ অধিষ্ঠান করতেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.